আজকের ভিডিওতে আমরা নাইনটি নাইন দিয়ে ডিভিশন করার ট্রিক্স শিখব ইনশাআল্লাহ। তাহলে শুরু করা যাক প্রথম কোশ্চেন দিয়ে। দেখো এই সংখ্যাটাকে নাইনটি নাইন দিয়ে ডিভাইড করতে হবে, তাহলে এই সংখ্যাটা লিখে ফেলি সিক্স এইট নাইন। এখন নাইনটি নাইন দিয়ে ডিভাইড করতে হবে এই সংখ্যাকে। এখন নাইনটি নাইন দুই অঙ্কের সংখ্যা, এই জন্য আমরা কী করব, ডান দিক থেকে দুটো করে অঙ্ক নিয়ে একটা জোড় তৈরি করব, একটা করে জোড় তৈরি করব। তাহলে এইটটি নাইনে একটা জোড়, তারপরে এখানে দেখো সিক্স আছে, এটাকে জোড় করতে হবে, এই জন্য আমি কি করব, সিক্সের বাম দিকে একটা জিরো বসিয়ে দিলাম, এই জন্য জোড় তৈরি হয়ে গেল। এইভাবে একটা জোড় তৈরি হয়ে গেল। এখন এই জিরো সিক্সকে এখানে বসিয়ে দিচ্ছি, জিরো সিক্সকে এখানে বসালে দেখো সিক্সই হবে, তাহলে সিক্স বসলো। এখন এই সিক্সটাকে কী করব, এই এইটটি নাইনের সঙ্গে যোগ করে এখানে বসাবো। এইটটি নাইনের সঙ্গে যোগ যোগ করে বসালে কত হবে, নাইনটি ফাইভ। এখন দেখো এই নাইনটি ফাইভটা এটা কিন্তু নাইনটি নাইনের থেকে ছোট। যখনই এরকম শেষে যে যোগফলটা পাবো এটা নাইনটি নাইনের থেকে ছোট হলে কি হবে, এই নাইনটি ফাইভটা এই শেষের এই যোগফলটা এটা কিন্তু দশমিকের পরে এটা রিপিট হতে থাকবে। তাহলে আর দশমিকের আগে কোন সংখ্যা থাকবে, এই সিক্সটা। তাহলে দেখো আমার ভাগফলটা হবে সিক্স পয়েন্ট নাইন ফাইভটা এখান থেকে আসবে নাইন ফাইভ, এই নাইন ফাইভটাই রিপিট হতে থাকবে। তাহলে nine five nine five dot dot করে এইভাবে চলতে থাকবে। তাহলে এটাই কিন্তু আমার ভাগফল। পরের কোশ্চেনে যাওয়া যাক। এই নাম্বারটাকে আমার ডিভাইড করতে হবে নাইনটি নাইন দিয়ে। তাহলে এটাকে কীভাবে ইজিলি আমরা করতে পারি, দেখো একই রকমভাবে নাম্বারটাকে লিখে ফেললাম eight six three four five six. এবারে ডান দিক থেকে দুটো করে অঙ্ক নিয়ে জোড় তৈরি করতে হবে, fifty six thirty four eighty six eighty six. এই এইটটি সিক্সের সঙ্গে এবারে থার্টি ফোর অ্যাড করে এখানে বসাতে হবে, অ্যাড করলে হবে ওয়ান টু জিরো। এই ওয়ান টু জিরো এর সঙ্গে আবার এই ফিফটি সিক্স অ্যাড করে এখানে বসাতে হবে, বসালে হবে ওয়ান সেভেন সিক্স। এখন এই ওয়ান সেভেন সিক্স এটা কিন্তু নাইনটি নাইনের থেকে বড়, এই জন্য কি করবো, এই ওয়ান সেভেন সিক্সকে নাইনটি নাইন দিয়ে ডিভাইড করতে হবে। তাহলে নাইনটি নাইন দিয়ে ওয়ান সেভেন সিক্স এটাকে ডিভাইড করলে এখানে ভাগফলটা দেখো হবে ওয়ান, আর ভাগশেষটা হচ্ছে সেভেন সেভেন। তাহলে ভাগফলটা হলো আমার ওয়ান আর ভাগশেষটা হলো সেভেন সেভেন। এখন এই যে এই যে ভাগশেষ এটাই কিন্তু দশমিকের পরে আমার রিপিট হতে থাকবে। তাহলে সেভেন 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 এইভাবে কিন্তু আমার রিপিট হতে থাকবে এই দশমিক। আর এই যে ভাগফলটা পেলাম এক, এটা আমার যোগ করে দিতে হবে ওয়ান হান্ড্রেড টোয়েন্টি টোয়েন্টির সঙ্গে। এই ওয়ান হান্ড্রেড টোয়েন্টির সঙ্গে যোগ করলে কত হবে? ওয়ান হান্ড্রেড টোয়েন্টি ওয়ান। এই ওয়ান হান্ড্রেড টোয়েন্টি ওয়ানের টোয়েন্টি টু এখানে রাখলাম, আর ওয়ানটাকে ক্যারি করে দিলাম এইটটি সিক্সের সঙ্গে। এইটটি সিক্সের সঙ্গে ক্যারি করে অ্যাড করে দিলে কত হবে? Eighty six plus one eighty seven. তাহলে এইটটি সেভেন এখানে আমার বসে যাবে। তাহলে আমার ফাইনাল উত্তর হবে thousand seven hundred twenty one দশমিক সেভেন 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 সেভেন, এইভাবে চলতে থাকবে। নেক্সট তোমার জন্য একটা এইচ ডাব্লিউ দিচ্ছি, এই এইচ ডাব্লিউটা কিন্তু তোমরা অবশ্যই করবে। দুটো এইচ ডাব্লিউ দিলাম, এই দুটো এইচ ডাব্লিউটা তোমরা কমেন্টে অ্যান্সার করে বলবে। ঠিক আছে, আজকে তাহলে এতটুকু থাকলো। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।